বিসমিল্লাহির রহমানির রহিম। মাঠে শস্য, মঞ্চে নাট্য, কণ্ঠে ভরা সুর, সম্প্রীতি আর মেন্দাবাতে শ্রেষ্ঠ জামালপুর। সম্মানিত সুধী, আজকে আমরা রয়েছি সেই প্রাণীর জামালপুর জেলার প্রবেশদ্বার খ্যাত দিগপাইত শহরে। এই প্রবেশদ্বারে দেখা হয় যে যারে বলে দেয় তারে বছর থেকে মাস দিগপাইত_ধরণীকান্ত উচ্চ বিদ্যালয়ে রয়েছে সমৃদ্ধ ইতিহাস। সম্মানিত সুধী, এই ইতিহাস জানতে, অন্যকে জানাতে, নতুন প্রজন্মকে মানাতে আশা করি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। দক্ষিণ জামালপুরের প্রবেশদ্বার খ্যাত ছোট্ট সমৃদ্ধ ঐতিহাসিক মায়াবী নৈসর্গিক এক নগরী দিগপাইত উপশহর। সেই দিগপাইত উপশহরের গুরুত্বপূর্ণ নিরিবিলি অনলৌকিক এক ভাগ্যভূমিতে অবস্থিত দিগপাইত_ধরণীকান্ত বহুমুখী উচ্চ বিদ্যালয়। উত্তরাঞ্চলের সবচেয়ে পুরনো এই প্রতিষ্ঠানটির আবির্ভাব ঘটে উনিশশো উনচল্লিশ সালের পয়লা জানুয়ারি। হাজার হাজার মানুষের আলোকিত ভাগ্য বিনির্মাণে আল্লাহর ইচ্ছায় তিন একর একচল্লিশ শতাংশ পূর্ণভূমির উপর গড়ে ওঠে স্বপ্নের এই বিদ্যালয়টি। এই স্বপ্নযাত্রার সাথে কোনো এক প্রাতে হাতে রেখে হাতে শিক্ষার আলো ছড়াই যাতে সেই লক্ষ্যে সাহস নিয়ে বক্ষে সকলের সমক্ষে তৎকালীন সময়ের দানবীর হিন্দু জমিদার বাবু ধরণীকান্ত ভৌমিক শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে একটি বিদ্যালয় স্থাপন করার সিদ্ধান্ত গ্রহণ করেন। তার এই সিদ্ধান্তে একাত্মতা জানিয়ে তার ছেলে অবনীকান্ত ভৌমিক, স্ত্রী প্রফুল্লবালা ভৌমিক একশো বিশ শতাংশ জমি দান করেন। এছাড়া তৎকালীন পাকিস্তানি বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক নগদ দশ হাজার টাকা সহ চৌষট্টি শতাংশ জমি দান করেন। এছাড়া নলনীকান্ত ভৌমিক, সাদি মাহমুদ সরকার, অ্যাডভোকেট খলিলুর রহমান সহ অনেকে সহযোগিতা করেন। এই সহযোগিতার বদলে ঐতিহ্যের আদলে আত্মপ্রকাশ করা এই প্রতিষ্ঠানটি নিয়ে স্থানীয়রাও গর্বিত।
দক্ষিণ জামালপুরের ঐতিহ্যবাহী এই ধরণীকান্ত উচ্চ বিদ্যালয়টি এটা অত্যন্ত সুনামের সহিত কিন্তু পরিচালনা করে আসছে, এমনকি আমার জানা মতে এখানে লেখাপড়া অনেক ভালো হয়, পরিবেশ অনেক ভালো, সব দিক দিয়েই অন্যতম একটা প্রতিষ্ঠান।
একটু হেসে বলে দিলাম, ওই যে পাহাড় দূরে, আমি এবং প্রজাপতি পাখির ডানায় উড়ে। এই তো সেদিন খুব আনন্দে আমরা গেলাম ঘুরে। এই ঘোরাঘুরির পরে অনেকের ঘরে যুগ যুগ ধরে শিক্ষার মহামূল্যবান আলো ছড়িয়ে দিচ্ছে দিগপাইত_ধরণীকান্ত উচ্চ বিদ্যালয়। তিন একর একচল্লিশ শতাংশ জমির উপর প্রতিষ্ঠিত হওয়া এই বিদ্যালয়টি প্রায় তিন উপজেলার দশটি ইউনিয়নের মধ্যে প্রতিষ্ঠিত হওয়া প্রথম স্কুল। এই স্কুলের তথ্য উপাত্ত বিশ্লেষণ করে যতদূর জানা যায়, শ্রীযুক্ত বাবু সমীরেন্দ্রনাথ ছিলেন বিদ্যালয়টির প্রথম প্রধান শিক্ষক। এছাড়া বাবু যতীনচন্দ্র ঘোষ ছিলেন এই বিদ্যালয়টির প্রথম সভাপতি। ইতিহাস ঐতিহ্যে ভরপুর এই বিদ্যালয় নিয়ে অসত্য তথ্য দিয়ে মন্দের কাতারে গিয়ে অনেকেই করে আলোচনার বিপরীতে সমালোচনা। নিজের বেলায় ষোলো আনা ভাবছ হিসাব কষে, পরের নামে গীবত করো চায়ের দোকানে বসে। সম্মানিত শুধু এই গীবত না করে মন্দকে না ধরে দিগপাইত_ধরণীকান্ত উচ্চ বিদ্যালয়ের সার্বিক উন্নয়নের জন্য সকলের সহযোগিতা একান্ত কাম্য। সূর্য দেখো পূব আকাশে দিচ্ছে কেমন উকি, বই হাতে বিদ্যালয়ে যাচ্ছে খোকা এবং খুকি। এই খোকা খুকির আনন্দে মনের সানন্দে প্রায় শতবর্ষী এই বিদ্যালয়টিতে রয়েছে বিশটির মতো শ্রেণীকক্ষ। মেয়েদের জন্য রয়েছে কমন রুম, সুপরিসর লাইব্রেরি, বিজ্ঞানাগার, কম্পিউটার ল্যাব সহ খেলাধুলার জন্য সবুজ গালিচার মতো বিস্তৃত মাঠ। সৌন্দর্য বর্ধনে একাধিক পুকুর ছাড়াও প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার মতো রয়েছে সারি সারি বিটপির ছায়া।
প্রতিষ্ঠাকালীন একশো তিপ্পান্ন জন নক্ষত্র সম যোদ্ধা নিয়ে শুরু করা এই বিদ্যালয়টি বর্তমানে প্রায় অর্ধ সহস্র শিক্ষার্থী ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে অধ্যয়ন করছে। ঐতিহ্যের ধারক বাহক এই প্রতিষ্ঠানে প্রায় একুশ জন শিক্ষক কর্মচারী মিলে অক্লান্ত পরিশ্রম, সুনিপুণ দক্ষতা, দুর্দান্ত অভিজ্ঞতা, চিন্তা আর মেধার সমন্বয়ে অতীত গৌরবে ফিরে যেতে বদ্ধপরিকর মানুষ গড়ার কারিগররা।
বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আমি মুস্তাফিজুর রহমান, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, দক্ষিণ জামালপুরের প্রাচীনতম ঐতিহ্যবাহী দিগপাইত_ধরণীকান্ত বহুমুখী উচ্চ বিদ্যালয়। এলাকার সুধীজনদের ঐকান্তিক প্রচেষ্টায় আমি আমার সাধ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি যেন বিদ্যালয়ের হারানো ঐতিহ্যকে ফিরিয়ে আনা যায়।
কুসুমকলির ফুলবাগানে সুবাস ফুলের মেলা, ভ্রমর আসে মধুনিতে পাখি করে খেলা। এই পাখি বা ফুলে অতীতকে ভুলে মন্দকে তুলে আস্থায় কুলে ঐতিহ্যের ধুলে সমহিমায় ভাস্বর হবে বিদ্যালয়টি। দিগপাইত_ধরণীকান্ত উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন সময়ে আত্মপ্রকাশ করে দিগপাইত সরকারি প্রাথমিক বিদ্যালয়। সেখান থেকে হাজারো স্বপ্নদ্রষ্টার হাতে খড়ি হয়ে থাকে। এরপর পাঠ চুকিয়ে মাধ্যমিকে পড়ার সুযোগ হয়। উনিশশো চৌষট্টি সালে দশজন পরীক্ষার্থী নিয়ে সাফল্যের সহিত বিদ্যালয়টির প্রথম এসএসসি ব্যাচ শুরু হয়েছিল। তারপর থেকে প্রতি বছর শত শত শিক্ষার্থী এই বিদ্যালয় থেকে সাফল্যের সহিত উত্তীর্ণ হয়ে যাচ্ছে। সাফল্যের ষোলকলা পূর্ণ করে বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করা কিছু কিংবদন্তির মধ্যে রয়েছে সাবেক গভর্নর ডক্টর আতিউর রহমান, সাবেক সচিব জনাব কাজল ফারুকী, মীর জহুরুল ইসলাম, ফজলুল হক, প্রখ্যাত ডাক্তার আনোয়ারা খাতুন সহ অসংখ্য ঝলঝল করা উজ্জ্বল তারকারাজি। বিদ্যালয়টির ইতিহাসে প্রায় চৌত্রিশ বছর অর্থাৎ উনিশশো চৌষট্টি সাল থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত দক্ষতা এবং বিচক্ষণতার সহিত প্রধান শিক্ষকের গুরুদায়িত্ব পালন করেন মরহুম সাদেক আলী স্যার। পরবর্তীতে তিনি বিদ্যালয়টির সভাপতির দায়িত্ব পালন করেন। তার আমলে ব্যাপক শিক্ষার্থীর কারণে বিদ্যালয়টিতে দুইটি শিফট চালু হয়েছিল। যোগ্য এই ব্যক্তির সুযোগ্য উত্তরসূরি দুর্যোগ মুহূর্তে উদ্যোগ নেন মন্তব্যহীন সম্ভাবনার তরিকে গন্তব্যে পৌঁছানোর, চাইলেন সকলের দোয়া এবং সহযোগিতা।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ তারিকুজ্জামান বিপ্লব, সভাপতি দিগপাইত_ধরণীকান্ত বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির। আপনারা জানেন যে দিগপাইত_ধরণীকান্ত উচ্চ বিদ্যালয় একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। আমরা আশা করব আমার কমিটি আপনাদের সকলকে সকলের সহযোগিতায় এই দিগপাইত_ধরণীকান্ত বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সে হারানো গৌরব, হারানো ঐতিহ্য আমরা ফিরিয়ে আনবো। দিগপাইত_ধরণীকান্ত উচ্চ বিদ্যালয়কে দক্ষিণ জামালপুরের একটা শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে চিহ্নিত করব, এই আমি আশা করছি।
শৈশব আমার মধুর ছিল মনে পড়ে রোজ, ডিকে ছাড়া যেথায় যাই হিসাব পাই না বুঝ। আর সম্মানিত শুধু হিসাব মেলাতে আমাদের জেলাতে ঐতিহ্যের ভেলাতে ইতিবাচক খেলাতে এগিয়ে যাচ্ছে স্বনামে ধন্য এই বিদ্যালয়টি। উনিশশো আটানব্বই সালে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র হিসেবে স্বীকৃতি পাওয়া বিদ্যালয়টির সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত চলতে থাকে। শিক্ষার্থীদের যোগ্য করে গড়ে তুলতে সান্ধ্যকালীন বিশেষ ক্লাস, কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ, সাপ্তাহিক পরীক্ষা গ্রহণ, অভিভাবক যোগাযোগ সহ নানামুখী উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
প্রতিষ্ঠাতা বাবু ধরণীকান্ত ভৌমিক মাত্র আটত্রিশ বছরে পরলোক গমন করলেও যুগ যুগ ধরে সগর্বে এগিয়ে যাচ্ছে দিগপাইত ধরণীকান্ত উচ্চ বিদ্যালয়। সদ্য দায়িত্ব গ্রহণ করা সভাপতি তারিকুজ্জামান, অভিভাবক সদস্য আনসার শেখ সহ সকলের সহযোগিতায় প্রাণ ফিরে পাবে মাদার অব স্কুল খ্যাত দিগপাইত ধরণীকান্ত বহুমুখী উচ্চ বিদ্যালয়, এমনটাই প্রত্যাশা সকলের। কথাই গড়ে অট্টালিকা, কথাই ভাঙে ঘর, কথাই সুখী কথাই দুঃখী, কথাই আপন পর। সম্মানিত শুধু আপন বা পরে প্রত্যেকের ঘরে ঘরে একে অন্যের হাত ধরে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে গৌরবান্বিত আলোকিত জ্ঞানের মশাল ছড়াবে দিগপাইত ধরণীকান্ত উচ্চ বিদ্যালয়। সেই প্রত্যাশাই সকলের নেক হায়াত কামনাই শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।